আমাদের ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, ইসলামী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, মানুষের জীবনে স্বস্তি এবং শান্তি ফিরিয়ে আনার জন্য, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, দাম নিয়ন্ত্রণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়ার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে হবে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কুড়িঘর বাজারে বিএনপি নেতা সাইদুল হক সাইদের পথসভা অনুষ্ঠিত।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়ন কুড়িঘর বাজারে জাতীয়তাবাদী দল বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হয়েছে। নাটঘর ইউনিয়ন বিএনপি ৩ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আরশ মিয়ার সভাপতিত্বে ও নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মাস্টারদা সূর্য সেন হলের সাবেক জিএস মোহাম্মদ সাইদুল হক সাইদ। এ সময় অন্যান্যের মাঝে আরও বক্তব্য রাখেন বড়াইল ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল বাশার, কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ ফুলমিয়া, শিবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ হোসেন আহমদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীন দল সভাপতি মোহাম্মদ সুমন মিয়া, কাইতলা দক্ষিণ ইউনিয়ন বিএনপি সভাপতি সৈয়দ জুবায়ের আহমেদ মাসুদ, নবীনগর পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তাজুল ইসলাম মনা, কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ রিয়াজ মুন্সি, নাটঘর ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, নাটঘর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সভাপতি আব্দুর রাজ্জাক, নাটঘর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক, নাটঘর ইউনিয়ন বিএনপি সদস্য মোহাম্মদ আলাল, নাটঘর ইউনিয়ন যুবদল সিনিয়র সহসভাপতি আলামিন মোল্লা, কাইতলা উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, নাটঘর ৩ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল, নাটঘর ইউনিয়ন যুবদল সদস্য মোহাম্মদ আলাল, নাটঘর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নাটঘর থেকে SM Oliullah, Nabinagar Titas TV.
বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য নয়, আমি সাইদুল হক সাইদকে এমপি বানানোর জন্য নয়, আমাদের ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, ইসলামী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, মানুষের জীবনে স্বস্তি এবং শান্তি ফিরিয়ে আনার জন্য, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, দাম নিয়ন্ত্রণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়ার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে হবে। এই দল ক্ষমতায় না আসলে আমাদের ইসলামী মূল্যবোধ টিকবে না, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না, আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারবো না।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।